স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আঙ্গুল চুষতে চুষতে বলবেন, কারা যে এদেরকে জামিন করেছে আমি কিছু জানি না। রাজনীতি মানে হলো জনগণের ভিতরে ভীতি দেখাতে হবে। দুধে ধোয়া তুলসী পাতা ছিলেন এই জাকির সাহেব। তার বাবা যদি 27 বছর ধরে জেলে থাকে, তাহলে ছেলে জন্ম হলো, তাহলে ছেলে কার? 33টা মামলার আসামিকে গলায় ফুলের মালা পরিয়ে গাড়ির বহর আর মোটরসাইকেলের বহর নিয়ে এই খেলোয়াড় খেলতে খেলতে এখন দেশ থেকে আউট হয়ে গেছেন। নারায়ণগঞ্জে একটা নাম খুব ভালোভাবে জানতাম, যিনি নারায়ণগঞ্জে খুব খেলতেন, তিনি ছিলেন নারায়ণগঞ্জের ত্রাস শামীম ওসমান। এই খেলোয়াড় খেলতে খেলতে এখন দেশ থেকে আউট হয়ে গেছেন। এখন ওই শামীম ওসমান সাহেবের জায়গাটা তো খালি, এই খালি জায়গা তো অন্য আরেক সন্ত্রাসী দিয়ে ফিল আপ করতে হবে। আমরা হঠাৎ করে কি দেখলাম? হঠাৎ করে দেখলাম একজনের নাম, একজনের ছবি, যার পিছনে বিশাল বিশাল গাড়ির বহর, মোটরসাইকেলের বহর। সে লোকটা আর কেউ না, জাকির। জাকির সাহেবকে, জাকির সাহেবের বিগত ইতিহাস থেকে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। 1989 সালে জাকির সাহেবকে উত্থান হয়েছিল নাসিম ওসমানের হাত ধরে ছাত্র সমাজে। তারপরে এই ছাত্র সমাজে হয়তো বিভিন্ন সময় তিনি যা চেয়েও পান নাই, মারদাঙ্গা অবস্থায় যেতে পারেন নাই, এই কারণে তিনি 1994 সালে আবার কি করলেন, ছাত্র দলে চলে গেলেন। সে ছাত্র দল থেকে তিনি শুরু করলেন একের পর এক মাদক ব্যবসা, সন্ত্রাস এবং বিভিন্ন ধরনের এ ধরনের ব্যবসা। তার এই ব্যবসা কারো কারো ভালো লাগে নাই। স্থানীয় কেউ কেউ ভালো লোক চেয়েছিলেন যে narayanganj হবে মাদক মুক্ত। তখন এই জাকির সাহেব কি করলেন, প্রকাশ্যে বেশ কিছু ব্যবসায়ীকে তিনি রাউন্ড পর রাউন্ড গুলি করে মেরে ফেলেন এবং সেটা অনেক মানুষের সামনে করেছিলেন। এই 2003 সালে যখন অপারেশন ক্লিন হার্ট চলছিল, তখন এই জাকির সাহেব কি করলেন, পালিয়ে থাইল্যান্ড চলে গেলেন। থাইল্যান্ড গিয়ে তিনি কোটি কোটি টাকা দিয়ে হোটেল কিনলেন এবং হোটেলে ব্যবসা করলেন। হোটেলে ব্যবসা করতে করতে তিনি যখন বাংলাদেশে ফেরত এসেছিলেন, তখন তিনি ধরা পড়লেন। ধরা পড়ার পরে তিনি অবশ্যই কারাগারে চলে গেলেন। এখন কারাগারে থাকাকালীন সময়েও কিন্তু এই জাকির সাহেবকে যারা ভালোবাসে, তথাকথিত জাকির সাহেবের মতবাদী লোকজন, গত সেপ্টেম্বরেও কিন্তু তারা নারায়ণগঞ্জে পরিবহন সেক্টরটাকে কুক্ষিগত করার লক্ষ্যে বিএনপির সাথে কিন্তু তাদের দ্বন্দ্ব সংঘাত হয়েছিল এবং ওই সময় অনেক মানুষ কিন্তু আহত হয়েছিল। এরা এমনই। এই জাকির সাহেব 4টা হত্যা মামলা সহ 33টা মামলার আসামি, একটা দুইটা না, 33টা মামলার আসামিকে গলায় ফুলের মালা পরিয়ে গাড়ির বহর আর মোটরসাইকেলের বহর নিয়ে জনগণ যেতে দেখলো। কয়েক ঘন্টায় স্থবির হয়ে গিয়েছিল narayanganj. কি দুঃখজনক, কত বড় নেতা! এমন নেতা তো আমরা সম্রাট সাহেবকেও দেখেছিলাম। এই সম্রাটও তো ওই গলার ভিতরে কয়েকশো ফুলের মালা আর এই গাড়ির বহর, মোটরসাইকেল বহর নিয়ে আমরা যেতে দেখতাম তাকে। আসলে রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদের নিজস্ব প্রয়োজনে বছরের পর বছর, যুগের পর যুগ এসব সন্ত্রাসীদেরকে লালন পালন করে। রাজনীতিতে কোনো ভালোবাসার বিষয় হতে পারে এটা এদের মাথায় আসে না। এরা এটাই বিশ্বাস করে যে রাজনীতি মানে হলো জনগণের ভিতরে ভীতি দেখাতে হবে, জনগণকে ভয় দেখাতে হবে, তাহলেই জনগণ ভয় পেয়ে সম্মান করবে, কুর্নিশ করবে, মাথা নিচের দিকে রাখবে। এবং এটাই গত 54 বছর ধরে বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে একটা লোকও দেশের মানুষকে ভালোবেসে রাজনীতিটা করে না, ভয় দেখায়, অস্ত্রবাজি করে, সন্ত্রাসবাজি করে, চাঁদাবাজি করে, তা না হলে সে টাকা কোত্থেকে পায়? আর রাজনীতিটাকে এরা সোর্স অফ ইনকাম বানিয়ে ফেলেছে। আরে ভাই, রাজনীতি সোর্স অফ ইনকাম না, কিন্তু আমরা বছরের পর বছর এটাও দেখছি, গত 16 বছর স্বৈরাচারের আমলেও তাই দেখেছি, চলতি সময়ে এই 8 মাসও আমরা তাই দেখছি যে রাজনীতিতে এরা সোর্স অফ ইনকাম বানিয়েছে। এই কারণে এই কুখ্যাত সন্ত্রাসীকে এরা ছাড়া জামিনে মুক্ত করে বলেছে দুধে ধোয়া তুলসী পাতা ছিলেন এই জাকির সাহেব। আর জাকির সাহেবের ছেলে কি বলে জানেন? ছেলে বলল যে 27 বছর পরে জেলখানা থেকে তার বাবা বেরিয়েছে। তো এই ছেলের বয়স হচ্ছে 21-22 বা সর্বোচ্চ 23 বছর। তাহলে তার বাবা যদি 27 বছর ধরে জেলে থাকে, তাহলে ছেলে জন্ম হলো, তাহলে ছেলে কার? সমস্যা তো জাকির সাহেবের এবং জাকির সাহেবের পরবর্তী প্রজন্ম সবই সন্ত্রাসী ছেলে সন্ত্রাসীই হবে, কিছু তো করার নাই। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আঙ্গুল চুষতে চুষতে বলবেন, কারা যে এদেরকে জামিন করেছে আমি কিছু জানি না। এই ভদ্রলোক কিছু জানে না, ইনি একজন খুব বড় মাপের উপদেষ্টা, কিন্তু উনি কিচ্ছু জানে না। আর ওনাকে যদি কেউ চাপ দিয়ে ধরে তাহলে উনি বলে হ্যাঁ কাল হবে, পরশু হবে, আমরা করব। কি করবে, কিভাবে করবে, এটা উনি কিছুই জানে না। আসলে আমি জানি না যে এই উপদেষ্টারা আমাদের সাথে একটা ভাওতাবাজির খেলা খেলে। আর এদেরকে কি বলে, এদেরকে কেউ জিজ্ঞেস করলে বলে যে জনগণ নাকি এদেরকে বছরের পর বছর চায়। এই যে ঈদের নামাজ পড়তে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার নিজের বানানো লোকরাই বলছে আপনাকে আমরা চাই, আপনাকে আমরা চাই। আর 8 মাস তো অবৈধ।